আসসালামু আলাইকুম। আপনারা যারা রিয়েল এস্টেট হাউজিং সোসাইটির কাঙ্ক্ষিত বায়ার খুঁজে পাচ্ছেন না, অথবা যারা ডেভেলপার রয়েছেন, রেডি ফ্ল্যাট বিক্রি করতে চান কিন্তু সঠিক কাস্টমারের কাছে পৌঁছিয়ে যেতে পারছেন না, অথবা যারা জমির শেয়ার নিয়ে কাজ করেন কিন্তু কাঙ্ক্ষিত বায়ার পাচ্ছেন না, এবং যারা জমি কিংবা বাড়ি বিক্রি করতে চান কিন্তু সঠিক কাস্টমারের কাছে যেতে পারছেন না, তাদের জন্য কিন্তু ঢাকায় জমি এবং প্রপার্টি দেখো চ্যানেল তিনটি প্যাকেজের মাধ্যমে প্রপার্টি বিক্রির দ্রুত সমাধান এবং সঠিক কাস্টমারের কাছে পৌঁছে যাওয়ার নতুন একটি সুযোগ নিয়ে এসেছে। তো আমি হচ্ছি রায়হান। দীর্ঘদিন যাবৎ অসংখ্য মানুষকে ঢাকায় জমি এবং প্রপার্টি চ্যানেলের মাধ্যমে জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় এবং বিক্রি করে দিয়েছি। যারা আমার ঢাকায় জমি চ্যানেল এবং প্রপার্টি দেখো বিডি চ্যানেলটি দেখেছেন তারা জানেন দীর্ঘদিন যাবৎ এই প্রপার্টি নিয়ে কাজ করি। তারই ধারাবাহিকতায় আমরা যারা প্রপার্টি সেল করতে পারছে না তাদের জন্য এই তিনটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। এই তিনটি প্যাকেজ জানার পূর্বে আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার জানা উচিত যে আমরা যারা প্রপার্টি সেল করার কথা ভাবি, নিজের আত্মীয় স্বজন অথবা এলাকার ব্রোকার অথবা ড্রাইভার যার মাধ্যমে সেল করি না কেন, তাদেরকে কিন্তু হিউজ একটি টাকা দিতে হয়। কিন্তু আপনারা যদি আমাদের এই তিনটি প্যাকেজের আন্ডারে আপনার প্রপার্টিটি সঠিক কাস্টমারের কাছে পৌঁছে যান, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রপার্টিটির সঠিক দাম দ্রুত ক্রয় বিক্রয় করতে পারবেন। তিনটি প্যাকেজের মধ্যে প্রথম যে প্যাকেজটি সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ, যেই প্যাকেজের আন্ডারে প্রপার্টি ওনার একটি লং ভিডিও, একটি শর্ট ভিডিও এবং একটি প্রপার্টি ওনারের জন্য ভিডিও তৈরি করে দেওয়া হবে এবং এই ভিডিওগুলো প্রায় 1.5 থেকে 2 লক্ষ কাস্টমারের কাছে ভিউয়ের মাধ্যমে তাদের প্রপার্টির বিস্তারিত তথ্য পৌঁছিয়ে দেওয়া হবে, যেটার চার্জ ধরা হয়েছে 25,000 টাকা। এরপরের যেই দ্বিতীয় যেই প্যাকেজটা সেটা হচ্ছে অ্যাডভান্স প্যাকেজ, যেই প্যাকেজের আন্ডারে একটি লং ভিডিও, দুইটা শর্ট ভিডিও এবং একটি ভিডিও যেটা প্রপার্টির ওনারের জন্য তৈরি করে দেওয়া হবে।
এই প্যাকেজটির মূল্য ধরা হয়েছে 35,000 টাকা।
প্রায় 3 থেকে 3.5 লক্ষ ক্লায়েন্টের কাছে ভিডিওর বিস্তারিত তথ্যের মাধ্যমে পৌঁছিয়ে দেওয়া হবে, যার ফলে এখান থেকে অসংখ্য মানুষ ক্লায়েন্ট পেয়ে যাবে। এছাড়াও তৃতীয় যে প্যাকেজটি সেটা আমাদের একেবারে প্রিমিয়াম প্যাকেজ। এই প্যাকেজটির মাধ্যমে প্রপার্টি ওনার প্রতি মান্থলি একটি করে ভিডিও তৈরি করতে পারবে এবং একটি ভিডিও লং থাকবে, একটি শর্ট থাকবে এবং একটি ভিডিও প্রপার্টির ওনারের জন্য তৈরি করে দেওয়া হবে। এই প্রিমিয়াম প্যাকেজটির মূল্য ধরা হয়েছে 10,000 টাকা। তো এখানে বুস্টিং থাকবে, প্রতি মাসে আপনাকে বুস্ট করতে হবে, সেটা যত মাস প্রয়োজন সেটা করতে পারবেন facebook, youtube এবং tiktok-এ। তো এই প্রিমিয়াম প্যাকেজে অবশ্য যে কোনো প্রপার্টি বিক্রি করার নিশ্চয়তা রয়েছে। এই প্রিমিয়াম প্যাকেজটি আপনারাও নিতে পারেন। তো এই তিনটি প্যাকেজের যে কোনো একটি প্যাকেজ গ্রহণ করে আপনিও আপনার প্রপার্টিটি দ্রুত সেল করতে পারবেন। আর এই প্যাকেজগুলো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিস রয়েছে। আমাদের অফিস অ্যাড্রেস ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 70 নম্বর ওয়ার্ডের ডেমরা থানার মস্তমাঝি ব্ল্যাক ক্রাফট রেস্টুরেন্টের অপোজিটে। চাইলে আমাদের অফিসটা ভিজিট করতে পারেন। আপনি কোনো প্যাকেজ নিয়ে আলোচনা করার জন্য আমাদের অফিসে সরাসরি আসতে পারেন।